আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরে নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তালের গরগরা পিঠা বা তালের চুষি পিঠা। এই পিঠাটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে তালের পিউরি। আমি প্রথমেই এই তালের পিউরিটাকে একটি কড়াইয়ে নিয়ে নিচ্ছি। যেই বাটিতে করে আমি তাল নিয়েছি সেই বাটিরই এক বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি পানি। এবার তাল আর পানিটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তাল আর পানিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে বাকি উপকরণগুলোকে এক এক করে দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। লবণ দিলে মিষ্টির টেস্টটা খুব ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এক বাটির থেকে কিছুটা কম চিনি। আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে পাউডার মিল্ক। পাউডার মিল্কটা একদমই অপশনাল, আপনাদের ভালো না লাগলে বাদ দিয়ে দিতে পারেন। এবার সকল উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর 5 মিনিট এটাকে ভালো করে রান্না করে নেব, যাতে করে তালে ঘন একটা ভলক চলে আসে। তালটা যখন ফুটে আসবে, তালে যখন ঘন একটা ভলক চলে আসবে, তখন আমি এখানে দিয়ে দিব চাউলের গুঁড়ি। আমি এখানে শুকনো চাউলের গুঁড়িটা ব্যবহার করেছি। আমি সেই একই বাটির এক বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ি। এখানে এই এক বাটি পরিমাণ চাউলের গুঁড়ি দ্বারাই সুন্দর পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে 2 থেকে 3 মিনিট চুলার উপরে রেখে দেব, যাতে করে পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যায়। পিঠা তৈরির জন্য ডোটা আমার পারফেক্টলি রেডি। এবার এটিকে আমি চুলা থেকে নামিয়ে নেব। এটাকে প্রথমে হাতে একটু তেল নিয়ে একটু মথে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি এক মুষ্টি পরিমাণে কুড়ানো নারকেল। নারকেল দিলে এই পিঠার টেস্টটা আরও অনেক ভালো আসবে। এবার নারকেলটাকে এই ডোটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব আর তারপর এক এক করে পিঠাগুলোকে তৈরি করে নেব। পিঠাগুলোকে একটু ডিজাইন করে নেওয়ার জন্য আমি এখানে একটি প্লাস্টিকের ঝাঁকা নিয়ে নিয়েছি আর এটা থেকেই আমি পিঠাগুলোর ডিজাইনটা তুলে নেব। দেখে বুঝতেই পারছেন আমি কাজটি কিভাবে করছি। আপনারা চাইলে যে কোনো জিনিসেই এটার ডিজাইনটা তুলে নিতে পারেন। আমি এভাবে এক এক করে সবগুলো পিঠাকে বানিয়ে নেব। এই পিঠাগুলো তৈরি করা খুবই ইজি আর সময়ও লাগে খুবই কম, কিন্তু খেতে এটার টেস্টটা হয় খুবই দুর্দান্ত। আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠাই কতটা সুন্দর হয়েছে। এবার আপনি যদি চান এই পিঠাগুলোকে 10 মিনিট ভাপিয়ে তারপরে পরিবেশন করতে পারেন, কিন্তু আমার কাছে এই পিঠাগুলোকে তেলে ভেজে বেশি টেস্ট লাগে, তাই আমি এই পিঠাগুলোকে তেলে ভেজে নেব। আর এর জন্য কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি এক এক করে সবগুলো পিঠাই দিয়ে দেব।
আর একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে সুন্দর কালার করে ভেজে নেব। এই পিঠাগুলিকে ভেজে নিলে খেতে আরও অনেক বেশি টেস্ট হয়। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে ভাপিয়েও নিতে পারেন। আর যদি ভাপানো পিঠা আপনার কাছে ভালো না লাগে তাহলে এভাবে তেলে ভেজেও নিতে পারেন, এটা একান্তই আপনার ইচ্ছের ব্যাপার। আমি একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এই পিঠাগুলো খুব সুন্দর করে ভেজে নেব। এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা খুব সুন্দর কালার চলে আসবে। আমি প্রথম ব্যাচেরগুলো ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি তেল ঝরিয়ে এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এরপর দ্বিতীয় বেসে বাকিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে রেসিপিটি দেখতে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি রেসিপিটি দেখে আপনার একটুও ভালো লেগে থাকে, আপনি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পিঠাকেই ভেজে নিয়েছি। পিঠাগুলো দেখতেই কতটা সুন্দর হয়েছে। আর যে জিনিস দেখতে সুন্দর সেটা অবশ্যই খেতেও খুবই টেস্টি হবে। এতটা সময় পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।